চলো চলো সবাই, প্রতিযোগিতা শুরু হবে এখনই। তো বন্ধুগণ, তোমরা কি আঁকাবে? তোরা কমু নাকি? যার ছবি সব থেকে সুন্দর হবে সে কিন্তু ফার্স্ট হবে, এটা মাথায় রাখো তোমরা সবাই। তোরা কি ভাবছিস, তোরা কি আমার লগে পারবি? আমি হলাম ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হ্যান্ডসাম, রাখো তোমার ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হ্যান্ডসাম। চলো প্রতিযোগিতা শুরু করি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আহ, আমারে ফার্স্ট হতেই হবে। আমি থাকতে তুই ফার্স্ট হবি ভাবলি কেমনে? কি যে আঁকামু? এই দিলাম একটা গোল্লা। কি রে সোগা, তুই কি তোর মাথা পাইছস এত বড় গোল্লা আঁকছস? সবুর কর, দেখ আমি কি আঁকাই। হাসতেছস তোরা, দেখাই দেবো আমি। এটা তুই কি আঁকাইছস? এটা হইল জেলির ঘরের দরজা। টম যখন জেলিকে দৌড়ানি দিত তখন জেলি এটা দিয়ে পালাতো। এইবার সবাই সবার ছবি দেখাও। আমি আঁকছি হয়েছে প্যানকেক, এই যে অনেকগুলো প্যানকেক। আর ওই তাহলে গোল্লাটা কি? এটা হলো প্লেট, এর মধ্যে প্যানকেক খাইতে দেবো। আর এটা হলো একটা ছেঁচড়া বেটা যে আমার সুগন্ধিতে খাইতে চলে এসেছে। এইবার জাংকুকের ছবি দেখো সবাই। এটা আর কি? এটা হলো আলাদিনের প্রদীপ। ওপরের এইগুলো কি? আরে বুঝো না, প্রদীপটা আমি ঘষা দিয়েছি আর ধোঁয়া বেরোইতেছে। আচ্ছা, আমি আঁকাচ্ছি অনেকগুলো এলিয়েন। এটা হলো এলিয়েনের ঘর, এইগুলো বড় বাড়ি, এর মধ্যে করে এলিয়েন যায়। বাহ, আজাইরা স্টোরি তোর থেকে ভালো আছে। আমার ছবি হলো সব থেকে বেস্ট। আমি তিরিং বিরিং পোকা আঁকাচ্ছি, তাদের সবার ঘর আঁকাইছি। এরা খালি তিরিং বিরিং করে আর ঘরে আসে আবার তিরিং বিরিং করে। হ্যাঁ, তোর মতো। আর আমি আঁকাইছি একখান বড় মাছ। মাছের মাথা এত বড় কিন্তু লেজ এইটুকুটা। ওহ, এটা হলো আমার পিকচার বিশেষত্ব। এবার আমারটা দেখো, আমি একটা ভূত আঁকাইছি। তোর ভূত দেখে তো কেউ ভয় পায় না, হাসবো সবাই। বলো, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হ্যান্ডসামের ছবি কেমন লাগছে? সব থেকে বাজে, একেবারে হাস্য কথা। তুই এমন বলতে পারলি? আর মেয়েরা, আমরা কেউ ডিসাইড করতে পারছি না, তো তোমরাই সবাই বলে দাও কার ছবি সব থেকে ভালো হয়েছে আর কারটা খারাপ।